পাঁচশো টাকার পোলট্রির মুরগি রান্না করে খাওয়া, রাত দুটোতে খেলা শেষ, আড়াইটার সময় পোলট্রির মুরগির দোকানদারের বাড়িতে গিয়ে বলছে ওঠ, মুরগি দিতে হবে দুটো। বলছে গ্যাস কোথায় পাবি? বলছে গ্যাস ওভেন ভাড়া দেয় ওই গ্রামের শামসুল, ওর বাড়ি চল। রাত দুটোর সময়তে যারা পোলট্রির মুরগির দোকান খুলে পোলট্রি কিনে এনে গ্যাস ওভেন ভাড়া করে পিকনিক করে খেতে পারে, এত বড় রিস্ক যারা নিতে পারে তারা সমাজ পরিবর্তন করতে সম্ভব নয়? সম্ভব? আপনার এইসব ব্যাপারগুলো কবে মাথায় ঢুকবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পদ্ধতি বলেছেন, সমাজ যদি সংস্কার করতে চাও, কোন জাতির কোন কিছু যদি স্কুল কলেজ রাস্তাঘাট যদি তুমি ডেভেলপ করতে চাও, যুবকদেরকে আগে সমাজে আনতে হবে সর্বপ্রথম। এই দেখুন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনকার দিনেও তো বয়স্ক সাহাবীরা ছিলেন, এ সাহাবীরা নয়, যদি আল্লাহ রসুল নবী হননি, বয়স্ক মানুষ ছিলেন কি ছিলেন না? ছিলেন। কিন্তু নবীজি কাদেরকে নিয়ে হিলফুল ফুজুল করেছিলেন? যুবকদেরকে নিয়ে। সব জায়গায় ওদেরকে আগে আনুন, তাছাড়া সমাজে কোনো কাজ হবে না। কি বললাম বুঝলেন? হবে গরুর গাড়ির মতো চলবে, দেখ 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 করে চলবে। সব জায়গায় যুবকদের আনুন। যুবকদের যদি আনেন দুটো উপকার হবে। কটা? দুটা। এক, গ্রামে মেলা হয়, গ্রামে মদের আসর জমে, গ্রামে ফুটবল টুর্নামেন্ট হয়, অসভ্য নারীরা এসে ড্যান্স করে। অনেক গ্রামে হয় কি হয় না? হয়। এই যুবকরাই তো ওগুলো করে না বুড়োরা করে? যুবক করে। তা ওর ভিতরে যদি পাঁচটা যুবক যারা মেন দায়িত্ব পালন করে মেলার, যারা মেন দায়িত্ব পালন করে টুর্নামেন্ট ফুটবলের, এই পাঁচজনকে মসজিদের দায়িত্ব দিয়ে দেন। দেখবেন ও যখন মসজিদের দায়িত্ব দেওয়া হবে ওকে, ওর দ্বারা তার কোনো খারাপ কাজ হওয়া সম্ভব? ওর বিবেকে বাঁধবে, এই বাবা আমি টুর্নামেন্টে যাব না, আমাকে মসজিদের সেক্রেটারি করে দিয়েছে। ঠিক বলছি না ভুল বলছি? অবশ্যই এদেরকে, যুবকদেরকে আগিয়ে আনুন, তাহলে সমাজের কিছু কাজ হবে। নাম্বার দুই, অশিক্ষিত মানুষদের দায়িত্ব পদ থেকে হটাতে হবে কাল সকালবেলাতেই। কি বললাম বুঝলেন? সব শিক্ষিত মানুষদের আনতে হবে দায়িত্বে। কারণ আল্লাহ তাআলা নবীকে বলছেন ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খলাক। নবী আপনি নিজস্ব জ্ঞান দিয়ে সমাজ পরিবর্তন করতে চাইছেন, সম্ভব নয়। আপনি তো লেখাপড়া জানেন না। কোরআনের সর্বপ্রথম শিক্ষার ব্যাপারে কেন আয়াত অবতীর্ণ হলো? কোনোদিন চিন্তা ভাবনা করেছেন আপনি? কোনোদিন চিন্তা ভাবনা করেননি। এত কিছু বিষয় থাকতে কেন শিক্ষার ব্যাপারে বলা হলো? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বলতে চাইছেন, নবী কিছু না জানা থাকলে, শিক্ষিত না হলে সমাজ পরিবর্তন করা যাবে না। সারা ভারতবর্ষের মাটিতে আজকে অরাজকতা, হ্যাঁ, তার কারণ কি? শিক্ষিত মানুষদের আমরা দায়িত্বে পৌঁছাতে পারি নি, এই কারণে।
শিক্ষামন্ত্রী বলছে এইট পাস, শিক্ষামন্ত্রী, ভালো করে বুঝবেন। তাহলে এই লোকটাকে যদি আমাদের ভারতবর্ষের অনেক ডিগ্রি আছে, আছে না নেই? মাধ্যমিক আছে, উচ্চ মাধ্যমিক আছে, বিএ আছে, এম এ আছে, ডক্টরেট আছে, আছে না, বিভিন্ন ডিগ্রি আছে। তা বলুন তো, উচ্চ যে যে নিজে সেভেন পাস, যে নিজে এইট পাস, ওকে দায়িত্ব দেওয়া হয়েছে একটা বিশাল শিক্ষামন্ত্রী পদ। এ শিক্ষার মান বুঝবে কিছু? বুঝবে? বুঝবে। টোটাল সমাজ উল্টো পথে চলছে, টোটাল সমাজ। ওই জন্য আপনাদের কাছে বিনীত অনুরোধ, সমাজ এইভাবে জলসা দিয়ে এটা ওটা করে পরিবর্তন করতে চাইছেন অবশ্য ঠিকই আছে, কিন্তু এইভাবে সম্ভব নয়। দুটো জিনিসের কদর বাড়াতে হবে। এক, যুবকদের সব কাজে আনতে হবে, বারবার বলছি। দুই, শিক্ষার ব্যাপারটা খুব ভালো করে দেখতে হবে, খুব ভালো করে। কি বললাম বুঝলেন? ইনশাল্লাহ আমরা এই ছোট্ট ঘটনা থেকে একটা শিক্ষা গ্রহণ করবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। যদি বলছেন আপনি যা বক্তব্য দিচ্ছেন এখনই মাদ্রাসা মসজিদের কমিটিরা ঝামেলা লেগে যাবে, হ্যাঁ আপনার এই বক্তব্যতে ঝামেলা লাগার কিছু নেই। এখানে বড় বড় শায়েখরা আছে, আমার কথাটা কেটে দিক যে আপনি যেটা বললেন ভুল বললেন, তাহলে আমি আমার কথা আবার ফেরত নেব, কোনো সমস্যা নেই। হ্যাঁ, আপনার সঙ্গে আমার কোনো দুশ্মনী নেই। আচ্ছা, আপনাকে আমি চিনি? চিনি না। আপনি আমাকে সোশ্যাল মিডিয়াতে চেনেন, তা আপনার বিরুদ্ধে কেন বলতে যাব? মানে আমি এই হক কথাগুলো তুলে ধরি আর আমি হই বিতর্কিত লোক। ঘটনা কিছু নয়, এগুলো হক কথা। এতক্ষণ যা কথা বলেছি বাস্তব না অবাস্তব বলুন? সব বাস্তব। চলুন এবার আমার মূল বিষয়ের দিকে আসি। আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীতে কেন পাঠালেন? আল্লাহ তাআলা পবিত্র আল কোরআনে বলছেন, প্রত্যেকটা আলাদা আলাদা পয়েন্ট, অনেক রকম বিষয় আপনাদেরকে শোনাবো। এক, আর প্রত্যেকটা ক্লিয়ার করার চেষ্টা করব। আল্লাহ তাআলা বলছেন যে পৃথিবীতে মানুষকে এই কারণে তৈরি করলাম, অমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ আর জিন জাতিকে পৃথিবীতে তৈরি করলাম শুধুমাত্র আমার ইবাদত, আমার বন্দেগী, আমার উপাসনা, আমার গোলামি করার জন্যে। আচ্ছা, এবার আপনাদেরকে কয়েকটা জিনিস আমি জানতে চাইছি, আমার দিকে ফিরে একটু চটপট উত্তরটা দেন তো। আচ্ছা, সারা পৃথিবীতে মানুষ বেশি না অন্য প্রাণী বেশি বলুন তো? অন্য প্রাণী বেশি, তাই না? তার একটা প্রমাণ আছে। আপনার বাড়িতে পাঁচজন বাস করেন, দেখবেন যদি কোথাও আখের বা খাজুরের গুড় পড়ে যায়, দেখবেন চার হাজার পিপিলিকা ঘুরছে, তাই না? তার মানে বোঝা যাচ্ছে যে সারা পৃথিবীতে যদি সমীক্ষা চালানো যায় তাহলে মানুষই কম, অন্যান্য প্রাণীগুলো বেশি। এবার আর একটা জিনিস আপনার কাছে জানতে চাইছি, আচ্ছা বলুন তো, মানুষ আর জিন ছাড়া অন্যান্য সব প্রাণীরা আল্লাহর ইবাদত, উপাসনা, বন্দিগি করে কি করে না? করে। প্রমাণ আল্লাহ বলছেন, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ইউসাব্বিহু ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, পৃথিবীতে জলে স্থলে পাহাড় পর্বত যেখানে যেভাবে যারা যে স্থানে আছে, আল্লাহ তাআলা বলছেন তারা সবাই আমার তসবিহ বর্ণনা করে। করে না? মুরগি তার ভাষাতে করে, গরু তার ভাষাতে করে, ছাগল তার পদ্ধতিতে করে, হাঁস তার পদ্ধতিতে করে, মুরগি তার পদ্ধতিতে করে, সবাই করে কি করে না? করে। এবার আপনাদের কাছে আমার আর একটা প্রশ্ন, তাহলে গরু, ছাগল, হাঁস, মুরগি, মাছ, পানির তলায় যত প্রাণী, মানে পদার্থ, জড় পদার্থ, সবাই আল্লাহর প্রশংসা, আল্লাহর ইবাদত করে, করে না? করে। তা ফেরেশতারা করে, সবাই করে। তো এত ইবাদত করেও আল্লাহ ভালো বুঝলেন না? আমাদের মতো এই খুনি, ডাকাত, চিটিংবাজ, পরের জমি দখল করে নেওয়া, গুণের জমি ফাঁকি দেওয়া, এই রকম শ্রেণীর লোকগুলোকেও পৃথিবীতে পাঠানোর পরে আল্লাহ বলছে তোমাদের ইবাদত করার জন্য পাঠিয়েছি। কোনোদিন ভেবেছেন এটা? কোনোদিন ভাবেননি, কোনোদিন আমি আপনি ভাবিনি। আসলে আমাদের ব্যাপার হচ্ছে এই যে আমাদেরকে শুধু ইবাদতের জন্যেই পাঠানো হয়েছে, এ কথা একশো পার্সেন্ট ঠিক, একদম একশো পার্সেন্ট ঠিক, কাটার কোনো জায়গা নেই। আমাদের এখানে দুটি জিনিস বুঝে নিতে হবে, ইবাদত কাকে বলে এটা বুঝতে হবে, আর একটা জিনিস বুঝতে হবে যে একটা মানুষ বাঁচে কতদিন। এ বলুন তো, একটা মানুষ বাঁচে কতদিন? সত্তর বছর, তাই না? ষাট বছর ধরেন, সত্তর না ষাট। আচ্ছা, ষাট বছর বাঁচে যারা বলছেন আপনারা একেবারে ভুল বলেছেন, কারণ ষাট বছরের ভিতরে তিরিশ বছর ঘুমায়, শুধু ঘুমায়, তাই না? তাহলে নিট বেঁচে থাকলো তিরিশ বছর, তাই তো? এই তিরিশ বছরে আবার জন্ম থেকে দশ বছর পর্যন্ত ন্যাংটো হয়ে বল টল খেলেছে পাড়ায়, ওখানে দশ বছর মাইনাস, তাহলে থাকলো কত? কুড়ি বছর। আবার বুড়ো বয়সে লাঠি নিয়ে ঘুরছে, আরে কে রে, এটা মুরগির বাচ্চা না হাঁসের, চিনতে পারছে না। তার মানে ওদিকে আরো পাঁচ বছর মাইনাস, থাকলে কত? পনেরো বছর। এই পনেরো বছরে ওর ডাক্তারি করা, ওর মাস্টারি করা, ওর বিয়ে করা, গোসল করা, কুটুম বাড়ি যাওয়া, মোটরসাইকেল কেনা, জমি কেনা, চাষ করা, সব কিছু এই পনেরো বছরে। হিসেবটা ঠিক দিচ্ছি তো? পনেরো বছরে। তাহলে এই পনেরো বছরের থেকে আবার দুনিয়াবি কাজ আরো সাড়ে সাত বছর বাদ দিয়ে দেন, অর্ধেক অর্ধেক, তাই না? আচ্ছা বলুন তো, তাহলে মানুষ টোটালে পৃথিবীতে থাকলো সাড়ে সাত বছর, তাই না? এই সাড়ে সাত বছরও নিট একটা মানুষের ফল, তাই তো? তাহলে আল্লাহ যে বলছে তোকে বানিয়েছি ইবাদত করার জন্যে, তাহলে আমাদের জীবনের সাড়ে বাহান্ন বছর কেটে গেল, ইবাদত হয়েছে? ইবাদত হয়েছে? হয়নি। সাড়ে সাত বছর থাকলো, তাই না? তাহলে এই সাড়ে সাত বছর ইবাদত হচ্ছে বলে মনে হয়? হচ্ছে? হচ্ছে না।
তাহলে আমাদের উপরে আযাব আসবে না, বাবরি মসজিদ ভাঙবে না, এনআরসি করবে না, তা কার উপরে করবে? কার উপরে হবে? কিছু খারাপ কিছু করেনি তো, সব ঠিক, একদম খারাপ কিছু করেনি। ভালো করে বুঝবেন, সারা পৃথিবীর প্রতিটা দায়িত্বশীল তার অধীনস্থে থাকা মানুষেরা যদি তার কথা মতো না চলে, তাহলে কিন্তু তার চাকরি আর টেকে না। টেকে? আমি তালবাংলুয়া মাদ্রাসার সভাপতি, আর উনি হচ্ছেন হেড মাওলানা। এই যে ভাই সাহেব বসে আছেন, উনি হেড মাওলানা। তা উনি সপ্তাহে চার দিন ছুটি ওনার, কিন্তু আমি বলছি চার দিনের বেশি ছুটি করা যাবে না। উনি বারো দিন ছুটি করছে, মানে আমার কথার অবাধ্য হচ্ছে। মাদ্রাসার মেন লোক আমি। আচ্ছা বলুন তো, তাহলে ওর চাকরি আর থাকবে না যাবে? হ্যাঁ যাবে, তাই না? তার মানে বোঝা যায় যে মালিকের কথা মতো না চললে চাকরি টেকানো যায় না। তা আমাদের মালিককে জোরে বলুন একবার, আল্লাহ। তাহলে মালিক আমাদেরকে ডিউটি দিয়েছে যে তোমাকে পৃথিবীতে পাঠিয়েছি, তুমি শুধু আমার গোলামি করবে, আমার দায়িত্ব পালন করবে, নামাজ পড়বে, রোজা করবে, হজ করবে, যাকাত করবে, এক কথায় চব্বিশ ঘন্টা তুমি আমার ইবাদতের ভিতরে থাকবে। তাহলে আমরা ষাট বছরে সাড়ে বাহান্ন বছর এমনিতে কাটিয়ে দিলাম, থাকলো সাড়ে সাত বছর। বলুন তো মালিকের কাছে সম্মান পাওয়া যাবে না বেইজ্জতি হতে হবে? তো হচ্ছেও তাই, হচ্ছেও তো তাই, হচ্ছে তাই না? তাই আশ্চর্য ব্যাপার হচ্ছে আমার, তাই ব্যাপারটা মিলে গেল, মিলে গেল। এবার আমাদেরকে বুঝতে হবে যে সাড়ে বাহান্ন বছর যে হেলায় খেলায় কেটে গেল, মৌলভী সাহেব তাহলে এতে আর এবাদতের কোনো সুযোগ নেই? আছে, আপনি ব্যাপারটা বোঝেন না। তাই এক, পানি কোন হাতে পান করতে হয়? ডান হাতে। আচ্ছা, বসে পান করতে হয়, তিন নিঃশ্বাসে পান করতে হয়, দেখে পান করতে হয়, বিসমিল্লাহ বলে পান করতে হয়, ডান হাতে পান করতে হয়, পান করা হয়ে গেলে আলহামদুলিল্লাহ বলতে হয়। আচ্ছা বলুন, আপনি যদি এই ছটা পদ্ধতিতে এক গ্লাস পানি যদি পান করেন, এই পদ্ধতিটা কার? বলছে আল্লাহ। কার? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। এক গ্লাস পানি যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিতে যদি আপনি পান করেন, বলুন তো এটা ইবাদত হবে কি হবে না? হবে। আপনি বলছেন তিরিশ বছর ঘুমা ঘুমিয়েছেন, না, তিরিশ বছর ঘুম আপনার ইবাদত হয়ে যাবে। এক, যখন এশার নামাজ পড়ে ঘুমিয়ে যাবেন, মোবাইল দেখা বাদ, কার্টুন দেখা বাদ, সিরিয়াল বাদ, হাদিস যে তুমি এশার সালাত আদায় করে ঘুমিয়ে যাও। যখন ঘুমাবেন ডান করটে ঘুমাবেন, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া, এই দোয়াটা বলবেন। নাম্বার তিন, যদি মনে করেন যে রাতের বেলা আমার সম্পদ কেউ চুরি করে নিতে পারে, বাইরে আমার সাইকেল আছে কেউ এটা চুরি করে নিতে পারে, বা আমার ঘরে মুরগি টুরগি আছে চোর এসে চুরি করতে পারে, এক কথায় আপনি আপনার মাল চুরি হয়ে যাবার বা ক্ষতি হয়ে যাবার যদি ভয় করেন, তাহলে রাসূলুল্লাহ হাদিস, তুমি আয়াতুল কুরসি অর্থাৎ আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, এই দোয়াটা তুমি পড়ে নাও, তাহলে তোমার মাল আর কোনো চোর বা কোনো দুষ্কৃতী ক্ষতি করতে পারবে না। তুমি যদি মনে করো যে রাতে আমার খুব ভয় লাগে, মাঝে সাঝে চমকে উঠি, এক কাজ করো, বাম দিকে ফিরে যখন থাকবে করট পরিবর্তন করবে ঘুমের ঘোরে, আর বাম দিকে তিনবার থু থু থু, খারাপ স্বপ্ন দেখলে এটা করবে। চলুন নাম্বার চার, শোবার সময়তে মুআব্বিজাতাইন, কুল হুয়াল্লাহু আহাদ, কুল আউযু বিরাব্বিন নাস, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, কুল আউযু বিরাব্বিল ফালাক, এই চারটে কুল পড়ে আপনার হাতে ফুঁক দেন, দিয়ে সারা শরীরে বোলান, বলি আপনি ঘুমিয়ে যান। ঘুম থেকে যখন উঠবেন সর্বপ্রথম এই দোয়াটা বলবেন, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দা মা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। এই দোয়াটা বলার পরে কোনো পাত্রে হাত দিতে যাবেন না, কোনো খাবার খেতে যাবেন না। হাদিস হচ্ছে এই, হাত দুটোকে সর্বপ্রথম উঠে কবজি পর্যন্ত ধুয়ে নাও। ভালো করে বুঝবেন। তাহলে এই যে পদ্ধতিটা ঘুমে যাওয়া আর ঘুম থেকে ওঠা পর্যন্ত বলে দিলাম, কোন মানুষ যদি এই পদ্ধতি অবলম্বন করে তিরিশটা বছর যদি ঘুমাতে পারে, আমি মমতাজুল ইসলাম বলছি, তোমার তিরিশ বছর ঘুমানোটাও ইবাদত। তুমি বুঝতে ভুল করেছো। তুমি এটা ভেবেছো যে মসজিদে যাওয়া, মাদ্রাসায় যাওয়া, দান করা, কলেমা পড়া, হজ করা, এইগুলোই মনে হয় ইবাদত। না, ঈদের দিনে প্যান্ট কিনেছেন, পরবেন, দর্জির কাছে কাপড় কাটতে দিয়েছেন, আপনি বলুন যে দর্জি ভাই আমার কাপড়টা একটু গাঁঠের চার আঙুল উপরে কাটুন। দর্জি যখন আপনাকে জিজ্ঞাসা করবে কেন, এটা তো সেকালের লোকে করে, তখন আপনি বলুন গাঁঠের উপরে কাপড় পরতে বলেছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কারণে আমি গাঁঠের উপরে পড়ি। আপনার উদ্দেশ্য যদি হয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাঁঠের উপরে পড়েছিলেন বলে আমিও পড়বো, অবশ্যই ওটা আপনার ইবাদত। কি বললাম বুঝলেন? হ্যাঁ, ইবাদত বুঝে গেলেন। তাহলে শুধু ইবাদত যদি করার জন্য আমাদেরকে পৃথিবীতে পাঠায়, তাহলে আমরা বাকি কাজগুলো করব কি? আর ইবাদত নিয়ে বা আল্লাহর কোনো লাভ হয়? আচ্ছা, কোন মানুষ যদি নামাজ পড়ে আল্লাহর কোনো উপকার হয়? কোন মানুষ যদি নামাজ না পড়ে আল্লাহর কোনো ক্ষতি হয় না? তো শুধু ইবাদত করে কি করবে? ব্যাপার ওটা নয়। ইবাদত করার জন্য পাঠানো হয়েছে। আর দ্বিতীয় আর একটা উদ্দেশ্য আছে। উদ্দেশ্য কি? আল্লাহ বলছেন লিয়াবলুয়াকুম আইয়ুব, আল্লাহ তাআলা বলছেন যে আমি তোমাদেরকে পাঠিয়েছি এই কারণে, লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি, এই পৃথিবীতে আমার দ্বীন প্রতিষ্ঠা করতে হবে তোমাদের, এই কারণে তোমাদেরকে পাঠিয়েছি। আচ্ছা, বর্তমান দু হাজার তেইশ সালে ইসলাম প্রতিষ্ঠা করা ভারতবর্ষের মাটিতে বা পশ্চিম বাংলার মাটিতে এটা সহজ না কঠিন?
কঠিন, কঠিন, কঠিন। ডান দিকে চলা সুন্নত না বাম দিকে চলা সুন্নত রাস্তায়? ডান দিকে, তাই না? সুন্নত। আপনি যদি এখন ডান দিকে মোটর সাইকেলটা চালান, বলুন তো অ্যাক্সিডেন্ট হওয়া সম্ভব না আছে, না অ্যাক্সিডেন্ট হবেই? কোনটা হবেই, তাই না? আর অ্যাক্সিডেন্ট যদি আপনি হয়েই যান, কোনো ক্ষতিপূরণ পাবেন? পাবেন না। তাহলে এই হাদিসটা, ডান দিকে চলার হাদিস, ভারতবর্ষের মাটিতে এই হাদিসের উপরে আমল করা সম্ভব না অসম্ভব? সুদ এটা হারাম না হালাল? হারাম, মারাত্মক হারাম। কিন্তু সরকার এমন একটা পদ্ধতি করেছে যে সুদ আপনি না খেলেও সুদের এক দু টাকাও আপনার পকেটে ঢুকিয়ে দেবে। ব্যাংকিং সিস্টেম আছে না নেই? তাহলে এইটা থেকে বাঁচা সহজ না কঠিন? হ্যাঁ, কঠিন, তাই তো? এবার আপনাকে আর একটা কথা বলছি। আচ্ছা বলুন তো, কেউ যদি দাড়ি রাখে, কেউ যদি দাড়ি রাখে তাহলে এই ভারতবর্ষের মাটিতে সে থাকতে পাবে কি পাবে না? পাবে। কেউ যদি দাড়ি রাখে তার কোনো সমস্যা আছে না নেই? নাই। তাহলে আমি বলতে চাইছি, ডান দিকে রাস্তা দিয়ে চলার হাদিসটা যদি মানতে কষ্ট হয়, আমি এক হিন্দুস্তানে বসবাস করি বা ভারতবর্ষে বসবাস করি, তাই না? তাহলে দাড়ি রাখলে তো সমস্যা নেই, অন্তত এইটা তো প্রতিষ্ঠা করা যাবে। যাবে কি যাবে না? এইটা প্রতিষ্ঠা করি আমরা সবাই মিলে, এটাও যাবে না। মৌলভী সাহেব দাড়ি রাখলে কুটকুট কুটকুট করে, চুলকায় খুব, আর রাখতে অসুবিধা হয়। তারপর আমার বউ আবার একটু আপত্তি করে, বলে না তোমার কি দিব্যা ভারতী বউ যে তার কথা শুনে তোমার দাড়ি কেটে দিতে হবে। আহা, বাংলাদেশে আপনার মোহাম্মদ ইউসুফ না কি বলছে পাকিস্তান।